কমিউনিস্টের ডাকে 12 ঘন্টার পাঁশকুড়া বন্ধে আপনিও সামিল হন। পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে ধর্ষণ, ব্লক জুড়ে থ্রেট কালচারের প্রতিবাদে আজকে ধর্মঘট সফল করুন।
গত রবিবার পাঁশকুড়া সুপার স্পেশালিটি হসপিটালে ওই হসপিটালেরই ফেসিলিটি ম্যানেজার
নারীর নিরাপত্তার দাবিতে আজকে ধর্মঘটে আপনিও সামিল হন।
জাহির আব্বাস খান কর্তৃক ওই হাসপাতালেরই অস্থায়ী মহিলা কর্মীকে ধর্ষণ এবং অত্যাচার করবার প্রতিবাদে এবং পরপর গত কয়েক মাসে পাঁশকুড়া থানা এলাকায় ছাত্রী, স্বাস্থ্যকর্মী, কিশোর সহ বিভিন্ন স্তরের মানুষদের উপরে থ্রেট কালচার জনিত অত্যাচারের প্রতিবাদে এসইউসিআই কমিউনিস্ট দল জেলা ব্লক স্তরে বিভিন্ন আন্দোলনের পর আজকে পাঁশকুড়া ব্লক বন্ধের ডাক দিয়েছে।
ইনকিলাব জিন্দাবাদ, এসইউসিআই কমিউনিস্ট জিন্দাবাদ। আমার আপনার পরিবারের মহিলাদের নিরাপত্তার দাবিতে আজকে ধর্মঘটে আপনিও সামিল হন। আপনার আমার পরিবারের মেয়েদের সম্মান রক্ষার দাবিতে এই ধর্মঘট সফল করুন। হাসপাতালের ভেতরে এই নারকীয় ধর্ষণের ঘটনা ঘটল কেন? জবাব চাই, জবাব দাও। এই জবাব চাইতে আজকে ধর্মঘট সফল করুন।
সেই কর্মসূচির পরিপ্রেক্ষিতে এই মুহূর্তে পাঁশকুড়া বাজারে দলের কর্মী সমর্থকেরা পিকেটিং করছেন।
এসইউসিআই কমিউনিস্টের ডাকে আজকে পাঁশকুড়া ব্লক জুড়ে ধর্মঘট সফল করুন।
পাঁশকুড়া স্টেশন বাজারের কেন্দ্রীয় বাস স্ট্যান্ডে 7টা থেকে 7টা 25 মিনিট পর্যন্ত আমরা পথ অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করলাম।
ইনকিলাব জিন্দাবাদ, এসইউসিআই কমিউনিস্ট জিন্দাবাদ। পিতপুর হাসপাতালের অভ্যন্তরে নারকীয় ধর্ষণের ঘটনার প্রতিবাদ জানাতে আজকে স্বতঃস্ফূর্তভাবে এই ধর্মঘটে সামিল হন।
আজ সারাদিন ধরে আমাদের এই বিক্ষোভ কর্মসূচি চলবে।
দোকানপাট হাটবাজার বন্ধ রেখে ধর্মঘটে সামিল হন।
নারায়ণ চন্দ্র নায়ক, সম্পাদক মণ্ডলীর সদস্য, পূর্ব মেদিনীপুর উত্তর সাংগঠনিক জেলা কমিটি, এসইউসিআই কমিউনিস্ট।
যানবাহন বয়কট করে ধর্মঘটে সামিল হন। কেনাবেচা বন্ধ রেখে ধর্মঘটে সামিল হন। স্কুল কলেজ অফিস আদালত বন্ধ রেখে ধর্মঘটে সামিল হন। ইনকিলাব জিন্দাবাদ, এসইউসিআই কমিউনিস্ট জিন্দাবাদ।
অবিলম্বে নারী নিরাপত্তার দাবিতে দেশ জুড়ে নারী নিরাপত্তা নেই কেন? রাজ্য কেন্দ্র সরকার জবাব দাও। এই জবাব চাই জিন্দাবাদ। অবিলম্বে পিতপুর সহ বিভিন্ন পাঁশকুড়ায় ঘটে চলা চারটি ঘটনার প্রতিবাদে আজকে ছাত্র ধর্মঘট চলছে। সবল করুন। রাজ্যের বিভিন্ন প্রান্তে নারীদের কোনো নিরাপত্তা নেই কেন? রাজ্য সরকার জবাব দাও। এই দাবিতে আজকে আপনি ওই ধর্মঘটে সামিল হন। দৃষ্টান্তমূলক শাস্তি দিতেই হবে। এই শাস্তির দাবিতে আজকে নারীদের নিরাপত্তা দিতে পারছো না কেন? রাজ্য সরকার জবাব দাও। এই জবাব চাইতে আজকে ছাত্র ধর্মঘট সফল করুন। ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ।
আইডিএস এর পক্ষ থেকে কেন এই ছাত্র ধর্মঘট ডেকেছি? গত রবিবারের যে নৃশংস ঘটনা আমাদের মনে করিয়ে দেয়, এক বছর আগে একজন কর্তব্যরত চিকিৎসককে ধর্ষণ করে খুন করা হয়েছিল, ঠিক একই রকম ভাবে আজ আমরা ছাত্র সংগঠন এআইডিএস এর পক্ষ থেকে পাঁশকুড়া ব্লক জুড়ে ছাত্রদের উপর আক্রমণ নামানো হচ্ছে।
করে আবেদন করছি। তোমরা জানো যে পিতপুরের মধ্যে যে ঘটনা ঘটেছে সেটা নক্কারজনক, ছাত্রীর মৃত্যু হয়। ফলে তোমাদের কাছে মানবিক আবেদন করছি, একদিন স্কুল কলেজ বয়কট করে এই প্রতিবাদে সামিল হওয়ার।
গত কয়েক এক মাস আগে উত্তর বেতগ্রামে গুরুপূর্ণিমা বাড়িতে আশ্রম, সেই আশ্রমের যে ছাত্রীগুলো ঘটছে, এরই প্রতিবাদে পাঁশকুড়া ব্লক জুড়ে সমস্ত ছাত্রছাত্রী বন্ধুদের আমরা আবেদন করছি, একটা দিনের জন্য স্কুল কলেজ বয়কট করে।
আজকে যদি আমরা প্রতিবাদ না করি, প্রত্যেকের কাছে যে একদিন স্কুল কলেজ বয়কট করে প্রতিবাদে সামিল হওয়ার, একদিন আমরা স্কুল কলেজ বয়কট করে আবেদন করছি। প্রতিবাদ শুধু প্রতিবাদ নয়, এই প্রতিবাদের মধ্যে তো তোমরা জানো যে গোটা বিবেক জেগে ওঠে।
ফিজিওলজি ডিপার্টমেন্টের ছাত্র রূপম জানা।
তাহলে একদিন হয়তো বন্ধুগণ, আপনারা জানেন পাঁশকুড়া সুপার স্পেশালিটি হসপিটাল, যে হসপিটালে এই পাঁশকুড়া সংলগ্ন সমস্ত গ্রাম যায় যে বিনা পয়সায় চিকিৎসা পাওয়ার জন্য। আজকে
আপনারা দেখেছেন যে পাঁশকুড়া 14 তারিখে 17 তারিখের ঘটনা, যেখানে হচ্ছে যে পাঁশকুড়া স্বাস্থ্যকেন্দ্রে সুপার স্পেশালিটি হসপিটালে, সেই হসপিটালের একজন স্বাস্থ্যকর্মীকে ওই হসপিটালেরই অঘোষিত দাদা, যার মাথার উপরে তৃণমূল এর হাত আছে, শাসক দলের হাত আছে, তিনি ভর দুপুরে তাকে ধর্ষণ করেছেন। শুধু এই ঘটনা নয়, এর আগেও কিন্তু এই ঘটনা তিনি ঘটিয়েছেন, কিন্তু কোনো কর্মী তার বিরুদ্ধে মুখ খুলতে পারেন না। কিন্তু শাসক দলের মাথায় হাত থাকায় তিনি তাদের হুমকি দিতেন, তাদের স্বামীদের খুন করে দেওয়া, তাদের ছেলে মেয়েদের খুন করার হুমকি দিতেন। এছাড়া পাঁশকুড়া কলেজে আরও যে পরপর ঘটনা ঘটে চলেছে, এরই প্রতিবাদে আমরা এআইডিএসও ছাত্র সংগঠনের পক্ষ থেকে আজকে সারা পাঁশকুড়া ব্লক জুড়ে ছাত্র ধর্মঘটের আহ্বান করেছি নারী নিরাপত্তার দাবিতে, এবং গোটা জেলা জুড়ে আমরা প্রতিবাদ দিবসের ডাক দিয়েছি এআইডিএসও ছাত্র সংগঠনের পক্ষ থেকে।
কলেজে যারা ঢুকছে যে সমস্ত ছাত্রছাত্রীরা, সেক্ষেত্রে আপনারা বোঝাচ্ছেন, বাধা দিচ্ছেন ঢুকতে আজকে?
আমরা কলেজ ছাত্রছাত্রীরা যারা আসছে, আমরা তাদের কাউকে বাধা দেইনি। আমরা ছাত্রছাত্রীদের আবেদন করছি, ধর্মঘটের আহ্বান করছি, তারা যাতে কলেজে না যায়, কারণ এরকম একটা ঘটনা, নারী নির্যাতনের মতো ঘটনা, আমরা আহ্বান করছি তারা যাতে কলেজ অফ রাখে, বন্ধ রাখে। আমার নাম শুভজিৎ অধিকারী, এআইডিএসও উত্তর সাংগঠনিক জেলার সভাপতি।